সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদের মাঝে ভীষণ কুড়মুড়ে বা মুসমুসে মুসুরির ডাল দিয়ে লাউ পাতার বড়া বা পাতুরি খাইতে ভীষণ মজার এই লাউ পাতার রেসিপিটি, তাই আজকে আমি আপনাদের মাঝে এটি শেয়ার করব। চলুন তাহলে আমি পাতুরিটি কিভাবে তৈরি করলাম তা দেখে আসি। লাউ পাতার বড়া বা পাতুরি তৈরির জন্য এখানে আমি ফ্রেশ লাউ পাতা নিয়েছি। পাতাগুলোকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারাও ফ্রেশ এক সাইজের এইরকম পাতা নেওয়ার চেষ্টা করবেন। এখন অন্যদিকে একটি বোলে আমি গরম পানি নিয়েছি, আর পানিটা খুব বেশি গরম করে নেই নেই, হাতে সহ্য হয় এমন গরম পানি নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিয়ে এখন লাউ পাতাগুলো দিয়ে দিলাম। এতে করে লাউ পাতার ভিতরে যদি পোকা থাকে তাহলে বেরিয়ে আসবে। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন পানিটি যেন বেশি গরম না হয়, উঁচু গরম হতে হবে। পানি বেশি গরম হলে পাতা সেদ্ধ হয়ে যেতে পারে, এতে করে পাতুরি ভালো হবে না। এভাবে গরম পানির মধ্যে দশ মিনিট রেখে দিতে হবে। অন্যদিকে একটি বাটিতে আমি মসুরির ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, বড় সাইজের একটি রসুনের কোয়া, আরও দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ। এখন সবগুলো উপকরণ একসাথে পেস্ট করে নেব। দেখুন ডালগুলোকে আমার পেস্ট করা হয়ে গিয়েছে, ঠিক এমনটা হবে, বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না। আমি যেভাবে করে নিচ্ছি আপনারা এভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ আতপ চালের গুঁড়া ও স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া ও এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটা চামচের মাধ্যমে এভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করে নিতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে লাউ পাতার বড়া বা পাতুরি তৈরি করে নেব। পাতাগুলোকে যে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে পানি ঝরিয়ে পাতাগুলো খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি পাতা নিয়ে এভাবে কিছুটা ডাল দিয়ে হাত দিয়ে এভাবে মিশিয়ে দিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে লেগে নিতে হবে। এখন এক সাইড থেকে উল্টিয়ে দিয়ে এই সাইড থেকেও আমি ডাল বাটা পাতার উপর এভাবে লাগিয়ে নিব। অপর সাইডে এরকম সেম প্রসেসে এভাবে লাগিয়ে নিতে হবে। আর বিশেষ করে এখানে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে বুঝে নিতে হবে, বলার কিছু নেই। এভাবে উল্টিয়ে দিয়ে চারিদিক থেকে এভাবে ডাল বাটা লাগিয়ে নেব।
এখন পাতার উল্টো সাইডেও এভাবে লেগে নিতে হবে। আমার লাউ পাতার একটি পাতুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে উঠিয়ে নিব। সেম প্রসেসে আমি এভাবে সবগুলো তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি সবগুলো পাতুরি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে পাতুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিব। যেহেতু লাউ পাতার সাইজগুলো একটু বড় ছিল, এই জন্য তিনটে করে ভেজে নিব। আর এভাবে খুব সাবধানতার সাথে নেড়ে দিতে হবে। একদিক কিছুটা ভাজা হয়ে গেলে এখন এরকম একটি কাঁটা চামচের মাধ্যমে বড়াগুলোকে উল্টিয়ে দিতে হবে। এভাবে সাবধানতার সাথে উল্টিয়ে পাল্টিয়ে আমি বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে বড়াগুলো অনেক মুচমুচে হয়ে যাবে এবং খেতেও ভীষণ মজার হবে।
পাতুরি বা বড়াগুলোকে আমি ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো বড়া তৈরি করে নেব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। এটি বিকেলের নাস্তায় বা গরম ভাত দিয়েও খেতে ভীষণ মজার লাগে। বিশেষ করে এটি গরম ভাত দিয়ে বেশি খেতে মজা লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটির টেস্ট কীরকম। আর যারা খেয়ে দেখেননি তারা অবশ্যই এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ইনশাআল্লাহ এর স্বাদ ভুলতে পারবেন না। দেখুন আমি সবগুলো বড়া এভাবে বানিয়ে নিয়েছি। বড়াগুলোর কালারটাও দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আশা করছি আজকের আমার এই মুচমুচে টেস্টি রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আপনারা শব্দ শুনে তো অবশ্যই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। আজ আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।